আপনি যেভাবে একজন উদ্যোক্তা হয়েছেন, সেই উদ্যোক্তা থেকে একজন সফল উদ্যোক্তা হয়েছেন, তো সেখানে এই উদ্যোক্তা হওয়ার জন্য আপনি কি প্রতিকূলতার শিকার হয়েছেন কিংবা কি বাধার সম্মুখীন হয়েছেন এবং এই বাধাগুলো কিভাবে অতিক্রম করে এই পর্যন্ত এগিয়েছেন?
যেমন প্রথম যখন আমি প্রথম মাছ চাষ করি, আরও 20 বছর আগে হবে শুরু করছি প্রথম মাছ চাষ। মানে আমি কিন্তু চাকরি করতাম, চাকরি বাকরি বাদ দিয়ে দিলাম, তারপর আমি মাছ চাষ শুরু করলাম। মাছ চাষে প্রথম শুরু করছি আমি আমার বাড়ির পুষ্করিণী দিয়ে প্রথমটা শুরু করলাম। তাই প্রথম তো আমি এই সম্পর্কে তেমন আইডিয়া ছিল না। প্রথম আমার অনেক ঝামেলা গেছে, যেমন লস হয়েছে, মাছ কোন সময় কোনটা ছাড়তে হয় তা জানতাম না, কোন মানে ভালো মানের মাছ তখন অতটা বুঝতাম না, ভালো মানের পোনা ছাড়তে পারতাম না। এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে হয়েছে। যেমন মাছে বিভিন্ন বালাইতে ধরছে, এই যেমন ব্যাঙে খাইছে, এইটাই খাইছে, ওইটাই খাইছে, তখন আমি এগুলা সব সম্পর্কে ধারণা তো এরকম ছিল না। এই আস্তে আস্তে এগুলো বিভিন্নভাবে ঘাত প্রতিঘাত খাইয়েই আমি এই পর্যন্ত আসছি।
তো পরবর্তীতে আপনি ঘুরে দাঁড়িয়েছেন, তো সেক্ষেত্রে আমরা যতদূর জানি যে আপনার দাদা এলাকার চেয়ারম্যান ছিল এবং আজানটা মনে হয় শেষ হলে ভালো হয় না?
হ্যাঁ, তো ওইটা হয়েছে, হ্যাঁ।